আমরা অনেকেই আছি নাম শুনলে কপালটা কুঁচকে ফেলি, এক বাক্যেই বলি খাবো না, কেমন একটা গন্ধ আসে। হ্যাঁ, আমি মূলার কথাই বলছি। নমস্কার, রন্ধনশালা রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুলার আচারের রেসিপি। এখানে আমি মূলাগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। মূলোগুলোকে খুবই ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো পানি না থাকে। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ ও আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল দিয়ে আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখন একটি ফ্রাই প্যানে খুব ভালোভাবে গরম করে নিব। এর মধ্যে দিয়ে দেব সরিষা এক চামচ, জোয়ান এক চামচ, এক চামচ জিরা, এক চামচ মেথি, এক চামচ কালো জিরা ও এক চামচ মৌরি দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নেব। গুঁড়ো করা হলে মূলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। মশলাগুলো খুব ভালোভাবে মাখানি হয়ে গেলে আবার কিছুক্ষণের জন্য এটা রেখে দেব। একটি কড়াইয়ে আমি খুব ভালোভাবে গরম করে নিব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে জাল দিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে তেলটা ফুটিয়ে নেব। ফুটন্ত তেলগুলো দিয়ে দেব মূলার উপর, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। তৈরি হয়ে গেল খুবই মজাদার ঝটপট মূলার আচার।